জয়ন্তীবাজার একটা গোপন সংবাদের ভিত্তিতে জয়ন্তীবাজার যে রিটায়ার্ড শিক্ষক মানিক নাথ ওনার যে ওনার বাড়ির পেছনে ঘরের পেছনে সাইড এফাইড এগুলো কিছু জঙ্গলাটাগুলো আছে ওই পেছনে উনি একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এই আন্ডার কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের ভিতর একটা বস্তায় মুরান দুটি দেশি বন্ধু আমরা উদ্ধার করি উদ্ধার করার পর এগুলাকে এই উপস্থিত লোকজনের সামনে এগুলো আমরা উদ্ধার করি উদ্ধার করার পর আমরা থানায় আসি এবং এই ঘটনার যেহেতু ওটার ওনার ঘরের ভিতর না ঘরের বাইরে আন্ডারকনস্ট্রাস বিল্ডিং এবং আশেপাশে জংলা রাস্তা আছে যাই হোক আমরা এ ব্যাপারে থানাতে একশো ধারে একটি তদন্ত আরম্ভ করি এসআই স্টিভেন এই ওই একশো সাতান্নার তদন্ত জারি রেখেছে এবং ওই ঘটনার সম্বন্ধে জিজ্ঞাসাবাদের জন্য আমরা ওনার দুই ছেলেকেও থানায় নিয়ে আসি ওদের জিজ্ঞাসাবাদ করব। দেখা যাক এগুলা কোথেকে এসেছে কে নিয়ে এসেছে কে বা কারা কীভাবে আসলো এগুলোর জন্য আমরা তাদেরকে থানায় জিজ্ঞাসাবার জন্য নিয়ে এসেছি